না না, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোথাও বাঁধ মেরামত হয়নি। বিগত এক বছরে আপনারা সাংবাদিক, আপনাদের কাছে কোনো video ফুটেজ থাকলে দেখান যে কোনো জায়গায় কোনো জেলাতে একজনও কোনো ইঞ্জিনিয়ার গিয়ে বাঁধ মেরামতির কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এক বছর আগে বলেছিলেন ম্যানমেড বন্যা, এক বছর পরেও বলছেন ম্যানমেড বন্যা। কিন্তু এই ম্যানমেড বন্যা আটকানোর জন্য বিগত এক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছেন এখনো পর্যন্ত তার কোনো খতিয়ান মাননীয় মুখ্যমন্ত্রী তুলে ধরতে পারেননি।
স্বাগতম স্বাগতম সুকান্ত দা স্বাগতম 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 সুকান্ত দা স্বাগতম স্বাগতম স্বাগতম।
প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, আমার অনেকক্ষণ আগে আসার কথা ছিল, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন তাই তো? কিন্তু আমাদের রাস্তা খারাপ থাকার জন্য পুলিশ অনেক দূর দিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে, সেটা প্রথমেই ক্ষমা চেয়ে নিই। আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা কিছু ত্রিপল, কিছু খাবারের ব্যবস্থা করেছি। আমাদের এখানে বিমান ঘোষ উপস্থিত আছেন, যিনি আমাদের পুরশুড়ার বিধায়ক, আমাদের নবারুণ নায়েক রাজ্যের নেতা উপস্থিত আছেন, আমাদের সুশান্ত ঘোষ এবং অন্যান্য নেতৃত্ব উপস্থিত আছে। আমরা এইভাবে মানুষের পাশে পাশে থাকার জন্য সর্বতোভাবে চেষ্টা করব। আমি বিমানকে বলবো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আমাদের এই ত্রিপল এবং অন্যান্য ত্রাণ সামগ্রী দেওয়ার ব্যবস্থা যাতে করা হয়, সেইটাই সেইটুকুই আপনাদের কাছে আবেদন। আপনারা শান্তিপূর্ণভাবে সবাই পাবেন, যাদেরকে কুপন আছে শান্তিপূর্ণভাবে নেবেন, পরপর নেবেন। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। আপনারা খুব কষ্টের মধ্যে আছি, আমার বিশ্বাস এর মধ্যে আস্তে আস্তে আমরা সবাই ভালো থাকবো। মা আসছে, মা এসে আমাদের সকলকে মায়ের আশীর্বাদ যেন থাকে সেটুকু আপনাদের সকলকে জানাই। ভারত মাতা কি।
আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। আজকে মাননীয় সুকান্ত দা আপনাদের হাতে তুলে দেবেন, দিয়ে শুরু করবো। আমরা এবার সামনের গুলোকে শুরু করে দেবো। দাদা কয়েকটা দিয়ে দিয়েছে, সামনের গুলোকে শুরু করে দেবো। আপনারা একটু লাইনে থাকুন এবং যারা পেয়ে যাবেন একটু সাইড দিয়ে চলে যাবেন। হ্যাঁ, আমরা সামনে শুরু করে দিচ্ছি।
বলবো সামনে আমাদের মধ্যে মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী মাননীয় সুকান্ত দা, আপনি হাতে তুলে দিলেন, বাকি কাজ আমাদের কার্যকর্তারা এখানে করে দেবেন। আপনারা অপেক্ষা করুন, একে একে সবাই পাবেন।
হ্যালো, বলছি বলছি আমাদের শুকনো খাবার আপাতত শেষ হয়ে গেছে, শুকনো খাবার আমাদের শেষ হয়ে গেছে। না না, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কোথাও বাঁধ মেরামত হয়নি। বিগত এক বছরে আপনারা সাংবাদিক, আপনাদের কাছে কোনো video ফুটেজ থাকলে দেখান যে কোনো জায়গায় কোনো জেলাতে একজনও কোনো ইঞ্জিনিয়ার গিয়ে বাঁধ মেরামতির কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এক বছর আগে বলেছিলেন ম্যানমেড বন্যা, এক বছর পরেও বলছেন ম্যানমেড বন্যা। কিন্তু এই ম্যানমেড বন্যা আটকানোর জন্য বিগত এক বছরে মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছেন এখনো পর্যন্ত তার কোনো খতিয়ান মাননীয় মুখ্যমন্ত্রী তুলে ধরতে পারেননি। উনি যদি মিডিয়ার সামনে এসে বাংলার জনগণকে জানাতেন যে আমি এক বছরে এই এই কাজ করেছি আরামবাগ ঘাটালের বন্যা নিয়ন্ত্রণের জন্য, তাহলে আমরা মেনে নিতাম যে অন্য রাজ্য জল ছাড়ছে তাই বন্যা হচ্ছে। দেখুন, আরামবাগ মহকুমাকে বাদ দিয়ে তো ঘাটাল মাস্টার প্ল্যান সফল হবে বলে তো আমার মনে হয় না। তাহলে যেই কার সেই থাকবে, আবার জল গিয়ে ঢুকে যাবে।
দাদা, ডেবরায় আপনি বেরিয়ে আসার পরই ত্রাণ নিয়ে বিক্ষোভ হয়েছে, কি বলবেন এটা?
বিক্ষোভের কোনো বিষয় হয়নি। কিছু লোক ত্রাণ পেয়েছিল, কিছু লোক ত্রাণ পায়নি, তাদের নামের লিস্ট হয়েছে। ওরা ভেবেছে এরা তৃণমূলের কেউ মন্ত্রী এসছে, সেই জন্য ওরা ভেবেছিল। তারপরে যখন জেনেছে না বিজেপি এসছে, তখন তারা বুঝতে পেরেছে
ওদের অভিযোগ যে বিজেপির লোককে নাকি বেছে বেছে ত্রাণ দেওয়া হয়েছে।
বিজেপি তো বিজেপির লোককেই দেবে, আমরা তো সরকার নই, বিজেপি তো বিজেপির লোককেই দেবে।
চলো।
চল,
মন্ডল কলকাতায় চিকিৎসার জন্য।
চিকিৎসা তো ওখানেই হয়ে গেছে, পুরো স্লিম সালমান খানের মতো হয়ে গেছে তো। আগে আমজাদ খান ছিল, সালমান খান, আবার চিকিৎসার কি দরকার?